আমি আবারও চলে এলাম NASRIN TELECOM-এ একটা ফোন নেওয়ার জন্য। চলো দেখা যাক ভিতরে গিয়ে। বট, এসব কী করছো? এসব কী করছো? এইসব এই থালা বাটি ওসব বাটি এসব কি?
আরে আমরা এখন নতুন একটা মডেল লঞ্চ করেছি, দেখেছো?
এসব
এই F31 Pro Plus, F31 Pro Plus, Oppo।
Oppo Oppo Oppo.
হ্যাঁ, এই মডেলটা দেখো, Oppo F31 Pro Plus, F31 Pro Plus হচ্ছে F31, only F31, ঠিক আছে?
আচ্ছা, তা তিনটে variant, Oppo F31, 31 Pro Plus, 31 Pro,
তিনটে ভেরিয়েন্ট, তিনটে variant, ঠিক আছে? এর মধ্যেও variant আছে, এর মধ্যেও 8 1 8, 8 256 আর 12 256, 12 512, এর মধ্যেও ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
12 500। বাবা, তো সে মোবাইল বার হয়েছে ভালো কথা, তা তুমি এইসব ক্যাম্পা, ঠিক আছে, ইন্ডাকশান, এই দুটো বর্তন কি করতে নিয়ে এসছো?
তো আমরা এখন টেস্ট করতে চলেছি। আরে ভাই, এগুলো অপারেশন হবে, এগুলো অপারেশন হবে। হ্যাঁ, মানে না, মানে এই কারণে হবে যে এর কোম্পানি বলছে এ কোথাও কোনো কিছু হবে না, আষাঢ় মারলে কিছু হবে না, আষাঢ় মারলে, ঠিক আছে?
কি রুগী অপারেশন হবে? বাবা তাই?
দেখো এখন আমি আষাঢ় মারলাম কিন্তু, ঠিক আছে? দেখো কত কত জোরে জোরে আষাঢ় মারছে, ঠিক আছে?
যাক বাবা, ভেঙে যাবে তো, ভেঙে যাবে দাদা, কি বলছেন?
হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কোথায় ইয়ে করলাম দেখো, ঠিক আছে? দেখে নাও, ঠিক আছে? কোম্পানি বলছে এটাকে কি করলে কিছু হবে না।
বাহ, আচ্ছা কই দেখি, মারেন দেখি অন ক্যামেরা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এর সঙ্গে এটাও আছে, এই দেখো চলছে, দেখো, দেখলে, এই দেখো, দেখো, কিন্তু এ কিছু হবে না, এসব ফোন কিছু হবে না, দেখো, ঠিক আছে?
যাক বাবা, তাই তো, বাহ বাবা বাবা, হ্যাঁ ঠিক আছে দাদা, আছাড় তো মারলে তো এইসব ইন্ডাকশান, জল, ক্যাম্পা এইসব কি জন্য আবার?
আরে এবারে এর সঙ্গে এটা দেবো কি, এটা এই গরম জল ফুটবে এবার, ঠিক আছে? ফুটছে, দেখো ফুটছে, ঠিক আছে?
হ্যাঁ তো এই তো গরম জল ফুটছে,
এই আমরা গরম জল একে দেবো, ঠিক আছে? গরম জলে দেবো।
সেটা নাই বুঝলাম, কিন্তু এই জিনিসগুলো কি? এই যে জল ফুটছে, ঠিক আছে, এই যে লাল ডিশ আছে, ঠিক আছে, ক্যাম্পা আছে, ও বাবারে বাবা, এ তো বরফ জল, বাবা বাবা, এ তো বরফ জল।
আরে এটা লাল ডিশ না, এটা জল ঠান্ডা, হাতে হাত কত, হ্যাঁ কত ঠান্ডা জল দেখো, কত ঠান্ডা জল দেখো, ঠিক আছে? কিন্তু বরফ জল, এই এখানে আবার জল ফুটছে, জল ফুটছে, দেখো জল ফুটছে।
তাই দেখি ভাই, হ্যাঁ তাই তো জল উঠছে।
আমরা অলরেডি আমরা এই করে দিয়েছি, ঠিক আছে? দেখো এখন জল ফুটছে এখানে, হ্যাঁ জল কিন্তু কন্টিনিউ ফুটছে, দেখো, ঠিক আছে?
আচ্ছা টেম্পারেচার বাড়িয়ে দিচ্ছ, হ্যাঁ দেখতেই তো পাচ্ছি লাইভ। হ্যাঁ শসা কি জন্য এনেছে এ বাবা?
তো এটা ওটা মেডিসিন পরে হবে, দেখে নাও।
আচ্ছা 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 আচ্ছা,
আগে যেগুলো করছি সেগুলো দেখো, সেগুলো দেখো, ঠিক আছে? আমরা এখন দেবো এটা ঠান্ডা জলে, ঠান্ডা জলে।
ঠান্ডা জলে।
এটা কি F31 Pro Plus plus F31 Pro, হ্যাঁ দুটোই আমরা ঠান্ডা জলে দেবো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কিছু হবে না তো?
দেখো রানিং ফোন, রানিং ফোন দেখে নাও, দেখে নাও, রানিং ফোন, দুটোই রানিং ফোন, ঠিক আছে?
তো ফোনে জল ঢুকলে তো খারাপ হয়ে যাবে দাদা, কি করছেন?
কিছু হবে না, কিছু হবে না, দেখো এটাও দিয়ে দিলাম, ঠিক আছে?
যাক বাবা,
সব ফোনগুলো দিয়ে দিলাম, দেখো, ঠিক আছে? সব running phone, running phone, only running phone. দেখো কোনো সমস্যা নেই।
ফোনগুলো অন হবে তো? না না অন হচ্ছে তো, এই তো
কেন অন হবে না বাবা, কেন অন হবে না? তুমি দেখো নর্মাল চার্জ টাচ করে দেখো তুমি নিয়ে, কেন অন হবে না? দেখে নাও এই ফোনগুলো, হ্যাঁ দেখো, দেখো তুমি দেখো, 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 ঠিক আছে?
ওই দেখি, আমি একটু টাচ করি, আমি একটু টাচ করে দেখি। আরে তাই তো, একদম স্মুথলি টাচ হচ্ছে তো।
স্মুথলি টাচ হচ্ছে।
হ্যাঁ একদম।
শুধু তাই না,
বাহ বাহ বাহ, দাদা ঠান্ডা জল তো করলেন, মোবাইল তো ডুবিয়ালেন, ঠিক আছে, তা গরম জলে কি করবেন?
গরম জলেও দেবো, গরম জলে। এই দেখো, এই দেখো, গরম গরম গলবে না, গলবে না, গলবে না।
গরম জলে মোবাইল গলে যাবে না তো?
এই দেখো, গলবে কেন, গলবে কেন?
মোবাইল গলে যাবে না তো?
দেখে না, এই মোবাইল রানিং মোবাইল আমি ঠান্ডা জল থেকে তুলে এই গরম মুখ দিয়ে দিলাম। দেখো দেখো, এখানে দেখো, দেখো দেখো দেখো, এটাও দিলাম।
যাক বাবা,
সব রানিং মোবাইল কিন্তু, ঠিক আছে?
বাপরে বাবা, মোবাইল দিয়ে রান্না করাও যাবে নাকি?
মোবাইলে রান্নাও করা যায়, দেখে নাও, ঠিক আছে?
বাহ বাবা,
কোনো চাপ নেই, এটা দিয়ে আমরা ইয়ে করতে পারবো। দেখো দিয়ে দেখো, হাত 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 দাও,
ইয়ে বাবা, এ তো গরম বাবা।
এ কি গরমে।
দেখো দেখো, এটা তুলে দিলাম, দেখো, ঠিক আছে?
ওপো কোম্পানি কি করতে শুরু করেছে?
দেখে নাও, দেখে নাও, ঠিক আছে? ফোন কিন্তু রানিং, ঠিক। ওরে বাবা, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ঠিক আছে? প্রচন্ড গরম, কিন্তু এরা আমি ইয়ে করে দেখো না, ফোনটা দেখো,
কিছু হবে না তাই তো?
কি হবে, কি হবে, দেখো কিছুই হবে না, ঠিক আছে?
যাক বাবা, তাই তো কিছুই হচ্ছে না। দাদা কোল্ড ড্রিঙ্কসটা কি করবেন? আমাকে খাওয়ানোর জন্য নাকি?
আরে কোল্ড ড্রিঙ্কসটা তো মোবাইলকে খাও, মোবাইলকে খাও।
না আপনি খাবেন? মোবাইল আবার কোল্ড ড্রিঙ্কস চাই নাকি?
দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে কোল্ড ড্রিঙ্কসটা দেখো, এ দেখো, আমি পুরো কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে মোবাইলটা ধুচ্ছি, দেখে না, ঠিক আছে?
কি বলছেন দেখেন দেখি। যাক বাবা,
দেখে না, ঠিক আছে? এটা শুধু তাই না, এটা হচ্ছে কোকা কোলা আছে, এটা কোল্ড ড্রিঙ্কস তো দেখে নাও, দেখে নাও, কোল্ড ড্রিঙ্কস তো না, হ্যাঁ হ্যাঁ, এটা থামস আপ আছে, হ্যাঁ, কিন্তু আর সঙ্গে ক্যাম্পাও আছে, ক্যাম্পা, ক্যাম্পা দেখে নাও, ক্যাম্পা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
তাই তো। হ্যাঁ থামস আপ তো, থামস আপ, থামস আপ, এটা থামস আপ। থামস আপে আচ্ছা, ক্যাম্পা দিয়ে ক্যাম্পাও খাওয়াবেন মোবাইলকে? দেখেন খাওয়ান দেখি। যাক বাবা,
সব মোবাইলগুলোই এ করা যাবে, সবগুলোই, ঠিক আছে?
কি করতে চাইছে মোবাইল কোম্পানিগুলো কিছু বুঝতে পারছি না। ক্যাম্পা কোকোকোলা সব খাওয়াচ্ছে মোবাইলকে।
ঠিক আছে, আমরা সব এগুলো ইয়ে করে রেখেছি।
সবই তো দেখালেন, ঠিক আছে, ঠান্ডা জল, গরম জল, ক্যাম্পা, কোকোকোলা, ঠিক আছে।
এই মোবাইল
তো শসা দুটো নিয়ে কি করবেন?
এবার
শসা
মোবাইলের উপরে রেখে আমরা এই শসা কাটাকুটি করবো, দেখে নাও, ঠিক আছে?
মানে বাড়িতে বটি না থাকলে, ঠিক আছে, এমার্জেন্সি প্রয়োজনে মোবাইলের ওপরে রেখে কাটাকাটি করবে, তাই তো?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, একদম, ঠিক আছে?
বাবা, ডিসপ্লে ভেঙে যাবে না তো?
দেখো ডিসপ্লে ভাঙবে কেন, দেখো, ঠিক আছে?
তাই তো,
দেখে নাও, ডিসপ্লে ভাঙবে কেন, ডিসপ্লে ভাঙবে কেন, দেখে নাও, ঠিক আছে? এটা আরে এটা আছে গরিলা গ্লাস ভেক্টাস 2, এ কোনোদিনও ভাঙবে না ভাই। শুধু তাই না, এরকম করে না, এই আসার মারবো, দেখো দেখো, এই দেখো আসার পাচ্ছে, দেখো ফোনের ফোন রানিং, দেখো, ঠিক আছে?
তাই তাই তো।
ফোনের কোনো ইয়ে নেই, কোনো ইয়ে স্ক্র্যাচ নেই, ঠিক আছে? কিন্তু ইয়ে ভাঙবে না, কোনো চাপ নেই। কিন্তু ব্যাপার হচ্ছে যেটা এটা 7000 এমএএইচ এর ব্যাটারি আছে, 7000 এমএএইচ সবচেয়ে লং, 80 ওয়াটের ফাস্ট চার্জার আছে, বুক চার্জার, হ্যাঁ সুপার বুক চার্জার।
7000 এমএইচ, বাবা, super hook charger, super hook, বাবা।
এগুলো নিতে গেলে একমাত্র NASRIN TELECOM আসতে হবে। কোথায়?
না, NASRIN TELECOM, কোন নাসরিন টেলিকমে যাবে কাস্টমার?
NASRIN TELECOM, NASRIN TELECOM. আমাদের এটা শ্যামনগর বাজার NASRIN TELECOM, সোনপুর বাজার NASRIN TELECOM এবং কচুয়া বাজার আমাদের নতুন শোরুম, ঠিক আছে?
আচ্ছা,
এখানে এলে আপনারা মোটামুটি Company discount, credit card, debit card তো পাচ্ছেনই, প্লাস আমাদের থেকে স্পেশাল অফার আপনাদের জন্য থাকবে, ঠিক আছে? শুধু তাই না, আমাদের কাছে ঝুড়ি ঝুড়ি স্টক আছে, ঝুড়ি ঝুড়ি দেখে নেন, ঝুড়ি ঝুড়ি।
তাই তো, ঝুড়ি ঝুড়ি স্টক,
আমাদের শুধু এই কাউন্টার, এটা শ্যামনগরের কাউন্টার, এই কাউন্টার ছাড়া আমাদের সোনপুর কাউন্টার, প্লাস হচ্ছে আপনার কচুয়া বাজারে আমাদের এই স্টক এত ঝুড়ি ঝুড়ি স্টক চলে গেছে সব, ঠিক আছে?
স্টক চলে গেছে। বাবা,
তো কাল থেকে প্রথম সেল স্টার্ট হবে আমাদের, ঠিক আছে? তো যত তাড়াতাড়ি শীঘ্রই, যত শীঘ্রই আপনারা পারেন এসে চলে আসুন আমাদের NASRIN TELECOM-এ। আর আপনার যে অফার নেওয়ার প্লাস হচ্ছে যে ডিসকাউন্ট নেওয়ার, সেগুলো এখান থেকে আমাদের কাছে পেয়ে যান। অযথা লোকের কথা শুনবেন না। বিভিন্ন দোকানদার বিভিন্ন রকমভাবে মানে কাস্টমারদেরকে এ করার চেষ্টা করছে, সেই সব প্রতারণায় পা দেবেন না, ঠিক আছে? সাবধানে থাকুন, সাবধানে। NASRIN TELECOM একটা ব্র্যান্ড, যা কথা দেয় কথা রাখে, ঠিক আছে? যা কিছু পাওয়ার, যা কিছু আমাদের থেকে অফার শোনার, যা কিছু সব কিছুই আমাদের কাছ থেকে পাবেন এবং 100% পাবেন। প্রতারণা পা দেবেন না, সাবধানে থাকুন।
কোনো প্রতারণার শিকার না হয়ে আপনারা চলে আসুন NASRIN TELECOM, শ্যামনগর, কচুয়া, সোনপুর বাজার।
NASRIN টেলিকমে শ্যামনগর, একদম একদম, আপনি তো সব জানেন তো। Thank you, thank you আপনার জানার জন্য, ঠিক আছে?
অবশ্যই, ধন্যবাদ দাদা।
আমরা শুধু তাই না, আমরা আরো একটা প্রোডাক্ট রেখেছি, সেটা হচ্ছে K13 Turbo Pro, ঠিক আছে?
K13 Turbo Pro,
যারা ফ্রি ফায়ার যত রকম গেম আছে, ঠিক আছে, যত রকমের গেম আছে, ঠিক আছে, এই ফোনটাতে নিলে কি হবে, কোনো রকম কোনো হ্যাঙ্গিং ইস্যু কিছু, কোনো কাস্টম মানে কোনো রকম কোনো প্লেয়ার কেউ এ বলবে না যে আমার প্রবলেম হচ্ছে এ হচ্ছে, শুধু এই কিচ্ছু হবে না, ও গেমিং ফোন 100%, শুধু একমাত্র এই ফোনটাতে।
ফ্রি ফায়ার, PUBG. না, ফোনটা গরম হবে না, ল্যাগ করবে না। অ্যাকচুয়ালি ওপোর গেমিং ফোন, এটাই বলতে পারি আমরা।
শুধু তাই না, আমাদের কাছে রেনো 14 কাস্টমারদের বেশিরভাগ দোকানে নেই Reno 14 Pro white colour, white colour যেটা মার্কেটে একদম মানে এত ডিমান্ড যে, ঠিক আছে, মানে কাস্টমারকে চারিদিকে ঘুরে ঘুরে আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা, 14 Pro white colour. আচ্ছা, ফিদার্স white, most demandable phone ওপোর।
দেখো রেনো 14 Pro দেখলেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই শুধু তাই না, মানে রেনো 14ও আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন। তাই সবাইকে বলবো বেশি প্রতারণার শিকার হবেন না, সাবধানে থাকুন। এখন মানে অনলাইন বিভিন্ন কিছু চলছে, সাবধান থাকুন। আর আমাদের NASRIN TELECOM যদি না হয়, আমাদের ফোন নাম্বার আছে, ফোন করে আমাদের সঠিকটা দিয়ে জেনে নেবেন, ঠিক আছে? কোনো কিছু প্রতারণা না হয়ে আমাদের NASRIN TELECOM-এ যোগাযোগ করুন। দুটো ফোন নাম্বার আছে, 9564428559, আর একটা হচ্ছে 9674017896। এই নম্বরে আমাদের সঙ্গে কথা বলে তারপর আপনারা আসবেন।
Thank you দাদা।
শুধু আমাদের দেখে না, মানে চারিদিকের লোকজন মানে কপি করার চেষ্টা করছে, ঠিক আছে? সেই কপি আমরা গর্বিত যে আমাদের দেখে কেউ না কেউ মানে কপি করে, ঠিক আছে? এটা আমাদের খুব দেখে খুব ভালো লাগে, ঠিক আছে? শুধু তাই না, আপনাদের জন্য স্পেশাল আমাদের উৎসব ধামাকা চলছে, ঠিক আছে? স্পেশাল অফার, আমরা ওই স্কুটি ফিস্কুটি ওসব ঝামেলায় যাচ্ছি না, আমরা নতুন করে নতুন করে নতুন সাজে আবার আপনাদের জন্য স্পেশাল অফার রেখেছি, সেটা একদম পুজোর স্পেশাল উৎসব ধামাকা আমাদের চলছে, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করলেই সব কিছু জানতে পারবেন।
পুজোর স্পেশাল অফার
এবার উৎসব NASRIN TELECOM-এর সাথে, অনলি NASRIN TELECOM।
NASRIN TELECOM-এর সাথে।